ববি হাকিম হচ্ছে মা হিন্দু বাপ মুসলমান, অর্থাৎ মমতা ব্যানার্জির আত্মীয় ববি হাকিমের মা বলে সাত খুন মাপ, সাত খুন মাপ, অথচ তাকে তালাক দিয়ে দিল। চার তারিখ ছিল হুমায়ুনের কাছে কালা দিন। পাঁচ তারিখে ওর মামলা আমার কাছে দিয়ে গেছিল। আমার কাছে যখন মামলা দিতে এসছিল হুমায়ুন কবির নিজে, আমি হুমায়ুন কবিরের কাছে দুটো শর্ত রেখেছিলাম। একটা শর্ত কি, আমরা কালো কোট, আমাদের কাছে জাত নেই, ধর্ম নেই, পার্টি নেই, আমাদের কাছে জনতা জনার্দন যেমন প্রার্থীর কাছে ভগবান, আমাদের কাছে ক্লায়েন্ট হচ্ছে দেবতা লক্ষ্মী। তাই আমি তাকে বলেছিলাম যে তোমাকে বাদ দিয়েছে, তোমাকে মসজিদ করার দায়ে বাদ দিয়েছে, তোমাকে হাইকোর্টে মামলা করেছে, আইপ্যাকের থ্রু দিয়ে একজন মুসলমানকে দিয়ে মামলা আমি লড়ব, জেতানোর দায়িত্ব উপরওয়ালার প্রতি ভরসা রাখো, আমি কোর্টে যতটা খাটব, কিন্তু শর্ত একটাই, তুমি যে তোমার বিরুদ্ধে যে আমি মামলা করেছি, তুমি যে সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বলেছ, যেটা বেআইনি, যেটা ভারতবর্ষের বুকে চলে না, আমার বাংলার বুকে চলে না, এটাকে তোমাকে উইথড্র করতে হবে অন মিডিয়া। কারণ তুমি অন মিডিয়া বলেছ, তোমাকে অন মিডিয়ার সামনে এটা স্বীকার করতে হবে। হুমায়ুন আমাকে বলেছিল যে আমি অন মিডিয়ার সামনে, জনগণের সামনে আমি এটার জন্য ক্ষমা প্রার্থী হব।
এবং
Let me finish. তার পরিবর্তে পাঁচ তারিখে আমি মামলা লড়লাম। মামলা লড়ার পরে এখানে উকিল হিসাবে মামলা লড়লাম, মাঠে গেলাম। সেই মাঠে মসজিদ উদ্বোধনে আমি ওর মঞ্চে দিনের আলোতে প্রকাশ্যভাবে লড়কে লেঙ্গা মসজিদ অ্যানাউন্স করেছিলাম, বেলডাঙ্গার মাছ গামছা উড়িয়ে বলেছিলাম এবং সকলের সামনে বলেছিলাম। তখনও হুমায়ুন ক্ষমা চাইনি। আমি কিন্তু সেদিনকেও বলেছিলাম, হুমায়ুন তোমাকে কিন্তু ক্ষমা চাইতে হবে। উনি জনতা উন্নয়ন পার্টি তৈরি করলেন, আমি তার সাথে এতটুকু তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তারপরে দ্বিতীয় উনি যখন মামলা হলো আবার বাবরি মসজিদের নামকরণ করা যাবে না ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, সেটাতেও মামলায় আমি জেতালাম। তখনও হুমায়ুনকে আমি স্মরণ করিয়ে দিলাম যে তোমার কিন্তু আমার কাছে একটা ঋণ আছে। বলল আমি ঋণ পরিশোধ করব, আমাকে একটু সময় দিন। অবশেষে উনি জনতা উন্নয়ন পার্টি করলেন। সেই পার্টির সভা ডেকেছিল ব্রিগেডে, সেই ব্রিগেডের সভা কেন্দ্রীয় সরকার বাতিল করেছে এবং রাজ্য সরকারও বাতিল করেছে, অনুমোদন দেয়নি। সেই সভাটা আজকে বেলডাঙ্গায় হচ্ছে। সেখানে দাঁড়িয়ে ও ওয়াদা পালন করেছে যে আমি সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট যেটা বলেছি তার জন্য ক্ষমা প্রার্থী। আমি শুধু মুসলমানের জন্য না, আমি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এবং এসসি এসটি সকলের হুমায়ুন। অর্থাৎ ওর আক্কেল দাঁত বেরিয়েছে, এর জন্য ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ একটা পার্টির কর্ণধার হতে গেলে তাকে শুধু মুসলমান মুসলমান করলে চলবে না, শুধু হিন্দু হিন্দু করলে চলবে না। কারণ এটা পশ্চিম বাংলা, এটা বিহার না, এটা উড়িষ্যা না, এটা গুজরাট না। বাংলার বুকে হিসাব করে দেখুন, একুশ সালের আঁকড়া বলছে five to seven percent Hindu vote পেয়েছে mamata banerjee, বাকি সব মুসলমান ভোট পেয়েছে। তাই mamata banerjee এখন মুসলমান ছেড়ে দিয়ে উনি মনে করেছেন হিন্দু মুসলমান ভোট আমার পকেটে আছে, তাই মুসলমান ভোট ওর বাপ্পিকালে জমিদারি মনে করেছে। তাই উনি এখন হিন্দু ভোট কেনার জন্য মন্দির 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 করে বেড়াচ্ছে। কখনো জগন্নাথ দেবের মন্দির করছে, কখনো দুর্গাঙ্গন মন্দির করছে, কখনো পাহাড়ে মন্দির করছে, কখনো নিউটাউনে দুর্গাঙ্গন মন্দির করছে, কখনো পাহাড়ে মহাকাল মন্দির করছে, মন্দির মন্দির করে বেড়াচ্ছে। সেই মন্দির যেটা পশ্চিম বাংলায় মন্দির কেন করছে না বিজেপির কাছ থেকে হিন্দু ভোট কাড়ার জন্য। কারণ উনি বুঝে নিয়েছেন যে আমার বিরুদ্ধে মুসলমানরা এবার খেপেছে, কারণ মুসলমানদের মসিয়া হয়ে গেছে হুমায়ুন কবির, একদম বাস্তব কথা। তাই উনি কৌশল করে এখন মন্দির করে বেড়াচ্ছে। কিন্তু মমতা বাবু, এটুকু জেনে রেখো যে তুমি যতই করো মন্দির, যতই করো মন্দির আর যতই মুসলমানদের মসিয়া সাজার চেষ্টা করো হিজাব পরে, মুসলমানদের কিন্তু তুমি ওয়াকফ আন্দোলন কেন্দ্র করে ওই বহরমপুরের বুকে দাঁড়িয়ে তুমি মুসলমানদের মসজিদ করার জন্য হুমায়ুনকে তালাক দিয়েছো, আবার মুসলমানদের ওয়াকফ নিয়ে মুসলমানদের সাথে গাদ্দারি করেছো, নিমক খারামি করেছো, আবার ওবিসি নিয়ে মুসলমানদের সাথে নিমক খারামি করেছো। তাই মুসলমানরা, আমি পাঁচ বছর ধরে যে জাগানোর চেষ্টা করছি সেটা জাগাতে পেরেছি। হুমায়ুনের মতো লোক এখন ভুল, হুমায়ুনের মতো রাজনীতিবিদকেও আমি ভুল ধরাতে পেরেছি, বাংলার মুসলমানদেরকেও জাগাতে পেরেছি। এবং আগামী দিনে মমতা ব্যানার্জির এই মুসলমান চলে ভোট চলে গেলে আর হিন্দু ভোট বিজেপি পেয়ে গেলে মমতা বাবুর খাটিয়া খাড়া।